হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। শ্রীল প্রভুপাদের গুণী মহিমা। আজ শ্রীল প্রভুপাদের গুণ মহিমা কীর্তনে আমি কয়েকদিন আগে আমাদের কলকাতায় ইন্ডোর স্টেডিয়াম অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র স্টেডিয়ামে আমি যাই। সেখানে Iskcon এক বিশাল বড় অনুষ্ঠান করে, আর অনুষ্ঠানে এক বিশেষ মহত্বপূর্ণ ঘটনা ঘটে। কিছুদিন আগে ভারতের প্রধানমন্ত্রী মোদী সাহেব তিনি কি করলেন, ছিয়াশি দেশ লোককে নিয়ে তিনি ওয়ার্ল্ড যোগা ডে করেছিলেন। আর বিশ্বের ভিতরে প্রথমবারই ওয়ার্ল্ড যোগা ডে এতগুলো লোককে নিয়ে একই স্টেজের ভিতরে কেউ কোনোদিন করতে পারেনি। কিন্তু Iskcon ভক্তরা মোদী সাহেবকে যখন গেল, হে ভারত প্রধানমন্ত্রী, আমরাকে আমরা ইনভাইট করছি, আমরা ও করব ওয়ার্ল্ড যোগা ডে। এই ওয়ার্ল্ড যোগা ডেতে আপনি এইটটি সিক্স দেশের লোককে একসাথে করেছেন, আমরা এই রেকর্ডকে আমরা ব্রেক করে গিনেস বুকে আমরাই প্রথমটা নাম নেব। তখন মোদী সাহেব বলল, যদি আপনারা এই কার্য করতে পারেন, আমি এই ভারতের প্রধানমন্ত্রী সেই সেবার সুযোগ পেয়েছি ভারতবাসীর, কিন্তু আমার জীবনে সবচেয়ে গৌরবান্বিত যদি কোনো দিন থাকে, যেদিন আমাকে Iskcon হারাতে পারবে, সেটাই আমার জীবনে সবচেয়ে আনন্দময় দিন হবে। আচ্ছা, কেউ যদি হেরে যায়, কোনো কাউকে হারানো হয় প্রতিযোগিতায়, অনেক কষ্ট পায়, কিন্তু এই প্রথমবার ইতিহাসের খাতায় আমি বলছি, আমি ঘোষণা করছি, আমি এখনো হারেনি, আপনারা হারাতে এসছেন, এটাই হবে আমার জীবনের সবচেয়ে স্মৃতিপূর্ণ দেশ দিন এবং সবচেয়ে আনন্দের দিন। আজ এক ভারতবাসী, একজন সন্ত, কারণ আমার দেশের আগের যত ইতিহাস আপনি দেখবেন, এই দেশকে চালাতেন ঋষি মুনি ঋষিরা, রাজারা এই ঋষি মুনি ঋষিদের নির্দেশ অনুযায়ী তারা রাজ্য শাসন করতেন, নিজের থেকে করতেন না। আজ সেটাই আমি জগৎকেও দেখাতে চাই, আমার দেশের একজন সন্ত, তিনি আমি যেটা করেছি, আমি প্রধানমন্ত্রী, আমার কি না ক্ষমতা আছে, কিন্তু সেটাকে ব্রেক যদি করতে পারেন, আমার জীবনে সেটাই হবে সবচেয়ে আনন্দের দিন। এবং যেদিন আমরা কলকাতা ইন্ডোর স্টেডিয়ামে একশো পাঁচটা দেশের লোককে নিয়ে আসি, আর ওনার দেশের লোক, বিভিন্ন দেশের লোক, বিভিন্ন ভাবধারা, বিভিন্ন পোশাক, বিভিন্ন পরিচ্ছেদ, কিন্তু আজ Iskcon পাঁচটা পুণ্ড্রমুদ্রা তথা নাম মালা মন্ত্রশ্চ পঞ্চমুদ্র পিণ্ডদানন, মাথায় শিখা, ধুতি, পাঞ্জাবি, গলায় কণ্ঠি, সবাই মনে হয় যেন একই পোশাকে, একই মনোভাবে, একই ভাবধারার লোক। যখন একশো পাঁচটা দেশের লোক তিনি তারা যখন ওয়ার্ল্ড যোগা ডে করে আজ আমাদের ভারতীয় প্রধানমন্ত্রীর তার রেকর্ডকে ব্রেক করলেন, আর এই সংবাদ যখন তার কাছে পৌঁছান, তিনি বিশাল বড় একটা মেসেজ পাঠান আমাদেরকে এবং বলেন, আজ আমার দিন সবচেয়ে গৌরবান্বিত দিন, আমার ভারতের সংস্কৃতি, ভারতের কৃষ্টি, ভারতের ঐতিহ্য আজ আমাকে এক ভারতের যারা সংস্কৃতিকে সারা বিশ্বে ফেলছে, সারা ভারতের সংস্কৃতিকে যারা সমস্ত জনগণের কাছে পৌঁছে দিচ্ছে, আমার দেশকে রক্ষা, আমার কর্তব্য আমার দেশকে রক্ষা করা, দেশকে প্রজাদেরকে সুখে শান্তিতে থাকার, কিন্তু এই যে মহান কার্য যেটা আমরা করতে পারছি না, আগের রাজারা করত, সেই কার্য Iskcon করেছেন। এবং এই যে একশো পাঁচটা দেশকে একসঙ্গে করে তিনি যে আমার রেকর্ডকে ব্রেক করেছেন, এটাই হলো আমার জীবনের সবচেয়ে আনন্দময় এবং স্মরণীয় দিন। আমি অত্যন্ত গর্বান্বিত যে আজ আজ ভারতের বুকে, বিশেষ করে বাংলার বুকে প্রভুপাদের জন্মস্থানে আজ এই মহান কার্য সাধন হয়েছেন। তো আমাদের প্রভু ছিল প্রভুপাদের গ্রন্থ, এবং তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিলেন, প্রত্যেক লোককে ইন্টারভিউ নেওয়া হয়েছিল, আপনারা এক এক দেশের এক এক দেশের না, একই মায়ের না, একই জাতির না, একই বাড়ির না, একই খাবার না, একই পোশাক না, একই প্রচার না, একই চিন্তা না, একই ভাবনা না, কিন্তু আপনারা এই লাইনে আসলেন কি করে? তখন যতজনকে ইন্টারভিউ নেওয়া তারা সবাই বলে শ্রীল প্রভুপাদের গ্রন্থ আজ আমাদেরকে এখানে নিয়ে এসছেন। শ্রীল প্রভুপাদের বিশেষ কৃপায় আমরা এখানে আসতে পারছি। আমাদের চোদ্দ পুরুষ কি সব পুরুষ কোনোদিন কৃষ্ণের নাম শোনেনি, আজ আমরা হান্ড্রেড পার্সেন্ট কৃষ্ণের শরণাগত ভক্ত হতে পেরেছি। আমাদের দেশে আছে রামচন্দ্র ভগবান যখন এই দেশে এসেছেন, জন্মগ্রহণ করেছিলেন, আবির্ভূত হয়েছিলেন, তিনি কয়জন তার ভক্ত হয়েছিল? দুই চারজন। কৃষ্ণ যখন আইলেন তারও গুণে গেতে দুই চারজন, কিন্তু prabhupada এই ঘোর কলিযুগে লক্ষ লক্ষ পতিত আত্মাকে কিভাবে তিনি এই লাইনে নিয়ে আসতে পারেন, এটা যেটা খুব বিরল। সেই জন্য প্রভুপাদের মহিমা আজ মোদী সাহেব বলছেন, আমি অত্যন্ত গর্বান্বিত যে আজ ভারতীয় একজন ব্যক্তিত্ব, একজন মহান সাধু, তার সেই মহান কাজের জন্য আজ ভারতের মহিমা তো অনেক উন্নত হলো, আমি আর কত মহিমা, এবং সেই কার্য একমাত্র সম্ভব হয়েছেন শ্রীল প্রভুপাদের বিশেষ প্রচেষ্টা এবং তার গ্রন্থের মাধ্যমে। সেই জন্য আমি আপনাদের Iskcon প্রতিষ্ঠাতা হিসেবে শ্রীল প্রভুপাদকে হাজার হাজার বার ধন্যবাদ এবং প্রণাম জানাই। হরে কৃষ্ণ। এই হলো শ্রীল প্রভুপাদের এক মহান মহান মহিমান্বিত লীলা।